পরিচর্যা করা যায় তাহলে কিন্তু লতি আসে। তার জন্য এই যে প্রত্যেকটা গাছের গোড়া একেবারে দেখে দেখে খুঁটে খুঁটে পরিষ্কার করা হচ্ছে। এটা হলো যশোরের লতিরাজ। বর্তমান সময়টাতে যারা আছেন কোন ধরনের কচু চাষে লাভ বেশি এই একটা প্রশ্নই তাদের উদ্দেশ্যেই বলে দেখেন, সব ধরনের কচু চাষেই মোটামুটি লাভ বেশি, কিন্তু তার ভিতরে যশোরের যে লতিরাজ কচুটা, এটা যদি সঠিকভাবে আপনি পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু অনেক বেশি পরিমাণে ফলন আসে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়া ঠিক এভাবে প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করা হয়। পুরো জমিটা দেখলে বুঝতে পারবেন একেবারে নিট অ্যান্ড ক্লিন। এভাবে যদি আপনিও পরিষ্কার করে রাখতে পারেন আপনার লতিরাজের জমিটা, তাহলে প্রত্যেকটা গাছ থেকেই 7-8টা করে লতি পাবেন। এই গাছগুলোর বয়স মাত্র 10-15 দিন। এই অবস্থা তার। এগুলা থেকেই কিন্তু আগামী 1-1.5 মাসের ভিতরে লতি কাটা যাবে। অলরেডি কিছু কিছু গাছ থেকে ছোট ছোট লতির ডগা বের হচ্ছে। এই যে দেখেন একটা এরকমভাবে কিন্তু অলরেডি বের হওয়া শুরু হয়েছে। তার জন্য প্রধান শর্ত হলো আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। জমিটা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন ফলনটা ততই দ্রুত আসবে। এই যে দেখেন।